আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, pani porar gupon dua কি বলছি? পানি যে পড়া দেয়, আমাদের হুজুরেরা যে পানি পড়া দেয়, পানি পড়ার গোপন দোয়াটি আজকে আপনাদের শিখিয়ে দিব। তাহলে আপনাদের আর হুজুরদের কাছে দৌড়তে হবে না, হুজুরদের অনেক সময় পাওয়া যায় না, সেই জন্য অপেক্ষা করতে হবে না, আপনারা নিজেরাই সেই আমলটি করতে পারবেন। হ্যাঁ প্রিয় দর্শক, সেই আমলটি শিখে রাখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত আপনাকে স্কিপ করা ছাড়া দেখতে হবে। যদি স্কিপ করেন হয়তো আপনার কোনো গুরুত্বপূর্ণ কথা ছুটে যাবে, যার কারণে আপনি আমল করতে পারবেন না, আর এই এত দামি আমলটাও শিখেও রাখতে পারবেন না। খুব সহজ, কিন্তু পানি পড়ার যে আমলটি, সেই আমল পানি পড়া দিয়ে কত রোগ যে ভালো হয়, আল্লাহু আকবার। পেট ব্যথা, শরীরে বিভিন্ন রোগ বেমার, কত কিছু যে ভালো ভালো হয়। এই জন্য আপনি এটা শিখে রাখুন। আপনার নিজের বা আপনার আত্মীয় স্বজন বা পরিবারের কারো পেট ব্যথা করতেছে বা যে কোনো রোগ হয়েছে, তাৎক্ষণিক চিকিৎসার জন্য আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে সহি শুদ্ধভাবে যদি আমলটি করতে পারেন তাহলে ফলাফল পেয়ে যাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা আজকে জানবো কি যে পানি পড়ার গোপন দোয়া। গোপন দোয়া কেন বলেছি? অনেক সময় আপনি গিয়ে হুজুরদের কাছে বললে বলবে না যে হুজুর কি পরে আপনি পানির মধ্যে ফু দিয়েছেন বা দম করেছেন, এটা আমার একটু শিখিয়ে দেন। অনেক সময় শিখাবে না। এই জন্য আমি ব্যাপকভাবে সবাই যেন শিখতে পারে এই জন্য নেট ইউটিউবের মধ্যে দিয়ে দিচ্ছি, যেন কারো কাছে আর জিজ্ঞাসা করতে না হয়। হ্যাঁ প্রিয় দর্শক, এত দামি একটি আমল আপনাদের শিক্ষা দিব আর আপনারা ভিডিওটা শেয়ার করবেন না, সেটা কি হয়? তাহলে ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, আর ভিডিওর মাঝে একটি লাইক বা একটি কমেন্টস করবেন। এর দ্বারা আপনাদের লাইক কমেন্টের দ্বারা আমাদের উৎসাহ বাড়ে, আরও দামি দামি আরও সহজ উপকারী আমল দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাহলে আসুন আর কথা না বাড়ি আমরা মেইন আলোচনার মধ্যে চলে যাই। কি বলেছিলাম যে পানি পড়ার মধ্যে হুজুরেরা কি দোয়া পড়ে ফু দিয়ে থাকে। আমরা অনেক সময় পানি পড়া আনতে যাই বিভিন্ন কারণে, সেখানে কি পড়ে হুজুরেরা পানির মাঝে ফু দেয় সেটাই জানবো। প্রিয় দর্শক, সেটা কিভাবে করে, সেই এক গ্লাস পানি নিবে, আপনি যে পানি নিচ্ছেন সেটা পানি নেওয়ার পর হুজুরেরা সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে, আস্তাগফিরুল্লাহ, যে কোনো ইস্তিগফার আপনি তিনবার পাঠ করে নেবেন। তিনবার ইস্তিগফার পাঠ করার পরে এরপর তিনবার কি করে জানেন? তিনবার যে কোনো দরুদ শরীফ, দরুদ ইব্রাহিম, ছোট দরুদ শরীফ বা বড় দরুদ শরীফ, যে কোনো দরুদ শরীফ তিনবার পাঠ করবে। আমি দরুদ ইব্রাহিম পাঠ করে নিচ্ছি একবার, আপনারা শিখে নিন, অথবা যে কোনো ছোট দরুদ শরীফ আপনারা যেটা পারেন সেটাই পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এরকমভাবে তিনবার ইস্তিগফার পড়ে প্রথম, এরপরে তিনবার কি পড়ে? দরুদ শরীফ পড়ে, এরপরে তিনবার সূরা ফাতিহা পড়ে। সূরা ফাতিহা তো সবাই জানেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এরকম ভাবে সহি শুদ্ধভাবে হুজুররা তিনবার সূরা ফাতিহা পড়ে এবং পানির মাঝে ফু দেয়। শেষ হয় নাই কথা। এরপরে তিনবার সূরা ফাতিহা পড়ে, এরপরে তিন কুল পড়ে। তিন কুল পড়তে বলতে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস। আমি একবার পরে পড়ে নিচ্ছি যেন আপনাদের শিখে নেওয়াটা সহজ হয়ে যায়। সূরা তিন কুল বলতে তরততা সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। সূরা ইখলাস হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা হচ্ছে সূরা ইখলাস। এরপরে সূরা ফালাক, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এটা হলো সূরা ফালাক। এরপরে পড়বেন সূরা নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এইভাবে তিন কুল পড়ে, তিন কুল পড়ে এরপরে পানির মাঝে তিনটি ফু দেয়। আবারও শেষে তিনবার যে কোনো দরুদ শরীফ পড়ে নেবেন এবং হুজুরের যে কোনো দরুদ শরীফ পড়ে তিনবার, অন্য ছোট দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা একটা ছোট দরুদ শরীফ আছে। এবার সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম, এটা একটা ছোট দরুদ শরীফ আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এটা একটা ছোট দরুদ শরীফ আছে। যে কোনো দরুদ শরীফ পড়ে আর কি পড়ে এরপরে সেই পানির মাঝে ফু বা দম করে। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আবারও বলতেছি, হুজুরেরা পানি পড়ার মধ্যে কি পড়ে পানির মাঝে ফু দিয়ে থাকে। সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পড়ে, এরপর তিনবার যে কোনো দরুদ শরীফ পড়ে, এরপরে তিনবার সূরা ফাতিহা পাঠ করে, এরপরে চার কুল, চার কুল বলতে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস পড়ে। এগুলো পড়ে সূরা ফাতিহা তিনবার পড়ে তিনটি ফু দেয় পানির মাঝে এবং তিন কুল পড়ে পানির মাঝে তিনটি ফু দেয়, অথবা এই সবগুলো একসাথে পড়ে, সবগুলো একসাথে পড়ে শেষে পানির মাঝে তিনটি ফু দিয়ে দেয়। এটাই হচ্ছে পানি পড়ার গোপন দোয়া। হ্যাঁ প্রিয় দর্শক, এভাবে যদি আপনি সহি শুদ্ধভাবে আমলটি করে পানির মাঝে ফু দিয়ে যে কোনো রোগের জন্য আপনি পানিটা পান করতে পারেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির রোগ বেমার, বেদনা, পেট ব্যথা বা যে কোনো কষ্টদায়ক ব্যথা রোগ আল্লাহ তাআলা ভালো করে দেবেন ইনশাআল্লাহ। তবে প্রিয় দর্শক, আপনাকে একজন মুখলেস হতে হবে, আপনাকে একজন মুমিন হতে হবে, পরিপূর্ণ ইমানদার হতে হবে। জীবনে কখনো মিথ্যা বলেন না, পরের হক মেরে খান না, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি জামাতের সহিত আদায় করেন, এমন হতে হবে। হুজুরদের কাছে কেন যাই? হুজুরের পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে এবং আল্লাহ তাআলা তাদের ফুয়ের মাঝে অনেক কার্যকারিতা ক্ষমতা দিয়ে রেখেছেন। আমার মতো নাপাক মুখ দিয়ে বা যারা পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে না, তারা যদি এটা করে তাহলে কি ফলাফল পাবে? এই জন্য হুজুরদের কাছে যে তাকে আপনি যদি মুখলেস বান্দা হন, মানুষের হক মেরে খান না, পাঁচ ওয়াক্তের নামাজ সঠিকভাবে আদায় করেন, সঠিকভাবে পর্দা মেনে চলেন, তাহলে আপনিও করেন, কোনো সমস্যা নেই। আপনার এটা আপনার ফু এবং আপনার দমের মাধ্যমে যদি পানি পড়া দেওয়া হয় সেটাও কাজ হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেছেন এবং বুঝতে পেরেছেন যে কিভাবে আমল করতে হবে এবং আমল করতে গেলে কি শর্ত। যে সেই খালি পানির মাঝে দম করে এগুলো পরে শুধু ফু দিলেই হবে না। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন যেন এটা সবাই শিখে রাখতে পারে এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে এই আমলটি করতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।